হেই গাইস, ব্লগটা হঠাৎ করে শুরু করছি কোনো প্ল্যানিং ছাড়াই। কারণ হচ্ছে হঠাৎ এখন বাজে হচ্ছে বিকেল চারটে, আর হঠাৎ করে ঠিক করলাম যে আজকে লক্ষ্মী পুজো করবো, সবাই সবাই করছে দেখে। তো এখন এমসিসি ঠাকুর কি ঠাকুরটা কিনতে যাওয়া যাক।
আর এখান থেকে আমাদের মা লক্ষ্মীকে নিয়ে নিই, খুব সুন্দর ছিল, তোমরা দেখতেই পাবে। আর এখানে পাঁচ রকমের গোটা ফল, পাঁচ রকমের কাট্টা ফল, এরকম হিসেবে অনেক ফল টল যা নেবার নিয়ে নিই, মিষ্টি নিয়ে নিই। তারপর চলে আসি বাড়ি। আর বাড়িতে এসে স্নান টান করে আমি লেগে পড়ি পুজোর জোগাড়ে। এখানে প্রায় পুজোর জোগাড় কমপ্লিটই করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখানে লাস্টে ফলটা কেটে নিয়েছি, কারণ আগের থেকে ফল কেটে নিলে একটু কালো দাগ চলে আসে, তাই জন্য। তো এখানে প্রায় আমি একা হাতেই সবটা করেছি। আর আমাকে আমার বর ও সাহায্য করেছে, মামুনিও সাহায্য করেছে, লুচি সুজি মামুনিই করে দিয়েছিল।
নমস্কৃতং সর্বকর্মাণি কারয় নমা বিষ্ণু শঙ্খ চক্র ধর্ম বিষ্ণু ত্রিভুজং পীতবাসসং প্রারম্ভে কর্মণাং বিপ্রং পুণ্ডরীকাক্ষং সরিদ্রীং নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি চরন্তি।
তো বাকি এখানে যে অ্যারেঞ্জমেন্ট ওগুলো আমি সবই একা হাতে করেছি। ভোগে মা লক্ষ্মীকে দিয়েছিলাম লুচি আর সুজি। এখানে পাঁচ রকমের ফল কাটা আছে, এখানে গোটা ফল সাত বা ন রকমের দিয়েছিলাম, এখন ঠিক মনে নেই। আর এদিক থেকে ফুলের একটা আলাদা করেছিলাম, যা যা ঠাকুরমশাই বেরোবে সেটা, নৈবেদ্য, মিষ্টির একটা দই, লাড্ডু, এইগুলো আলাদা। তো যা যা লাগে। প্রথমবার আমি নিজে হাতে বিয়ের পর লক্ষ্মী পুজো করছি, তো খুবই ভালো লাগছিলো। সব কিছুই হঠাৎ করে হয়েছে, মা চেয়েছে তাই মা এসেছে। আগে আমাদের ওই যে ওখানে দেখতে পাচ্ছ লক্ষ্মীর পট ছিল, কোনো কখনো মাটির ঠাকুর আনা হয়নি। তো এইবার প্রথম আমার বিয়ের পর আমি শ্বশুরবাড়িতে মাটির ঠাকুর এনে মায়ের পুজো করি। তো দেখে নাও, এখানে সকাল থেকে আমি উপোস করেই ছিলাম, হঠাৎ করে হলে মানে হয়েছে, তারপরও যাই না, মানে সবটাই মা চেয়েছে বলে। তো ওই জন্য স্বামী, আমার মামুনি আর ও মিলে তিনজন মিলে পুষ্পাঞ্জলি দিয়ে নিই। আর এখানে আরতি হচ্ছে।
নিয়ে নি, তারপর আমি নিয়ে গিয়ে ঠাম্মার কাছে দিয়ে আসবো।
এই যে পুজো কমপ্লিট। তারপরে সব কিছু পরিষ্কার টরিষ্কার করে যা যা রাখার রেখে এখানটা পুরোটা পরিষ্কার করে দিই। আর মায়ের কাছে প্রদীপটা আর মোমবাতিটা জ্বলতেই থাকে সারা রাত, লাইটটা। তারপর আমরা ফ্রেশ ফ্রেশ হয়ে রাতেরবেলা লুচি সুজি আর ঘুগনি খেয়ে নিই।
রাধা কৃষ্ণ যুগলম নানাবিধ ফল মিষ্টান্ন।
আর পরের দিন সকালবেলা সুতো কাটতে আর ঘট নাড়াতে আসে ঠাকুরমশাই।
ওম রাধা কৃষ্ণ ভবন্তু ভবন্তু ওম ঋদ্ধিং ভবন্তু ভবন্তু ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
আর তার ওখানের ছোটো ছোটো যা যা জোগাড় লাগে নৈবেদ্য করা এসব করে পুজো কমপ্লিট হয়। কেমন লাগছে তোমরা জানিও, যতটুকু পেরেছি নিজে হাতে করার চেষ্টা করেছি। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। চলো টাটা, বাই।